নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
বারবার দেখেছেন কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর Arup Chakraborty মহাশয়, যে সুবক্তা, আপনাদেরকে।
এক ব্লকের নবনির্বাচিত সভাপতি মাননীয় তাপস পাল মহাশয়।
নরেন্দ্র মোদীকে মহিষাসুরের সঙ্গে তুলনা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে মহিষাসুর মর্দিনী বললেন তৃণমূল মুখপাত্র Arup Chakraborty. তার আরও দাবি, আগামী দিন বাঙালি পরিবারে কোনো সন্তান জন্মালে ঈশ্বর হয়তো বলবেন তার নাম শুভেন্দু রেখোনা। বুধবার গোপালনগর এক নম্বর ব্লক তৃণমূলের বিজয় সম্মেলনীতে যোগ দিয়ে এমন বিস্ফোরক মন্তব্য করেন তৃণমূল কাউন্সিলর। আসুন ঠিক কি বলেছেন Arup Chakraborty শুনুন।
কদিন আগে দুর্গা পুজো গেছে, মা দুর্গা আমরা বলি মা মহিষাসুরমর্দিনী, আর বাংলার মা ভারতবর্ষের বুকে যে দুটো অসুর রয়েছে, একটা অসুরের নাম নরেন্দ্র মোদী, তো আরেকটা অসুরের নাম Amit Shah. মা দুর্গা যদি মহিষাসুরমর্দিনী হন, তাহলে মা মমতা বাংলার মোদী শাসুরমর্দিনী। এই দুই অসুরকে বাংলা থেকে এমন ভাবে বিদায় করুন যাতে আর কোনো মানুষকে বেনাগরিক করার সাহস না দেখায়, আর কোনো মানুষের উপর অত্যাচার করবার ধৃষ্টতা না দেখায়। রবীন্দ্রনাথ জাতীয় সঙ্গীত লিখে গিয়েছিলেন, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। জাতীয় সঙ্গীতের পরের স্তবক রবীন্দ্রনাথ লিখে যান, অহরহ তব আহ্বান প্রচারিত শুনিতব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি। এই ভারতবর্ষ সবার। এই ভারতবর্ষ যেরকম আমি হিন্দু ঘরের সন্তান, বিশ্বজিৎ হিন্দু ঘরের সন্তান, তেমনি আমার সংখ্যালঘু ভাই, তারও এই ভারতবর্ষের মাটির উপর সমান অধিকার। আসুন সবাই মিলে সেই ঐক্যবদ্ধ ভারতবর্ষের সংবিধানের পবিত্রতা রক্ষার শপথ নিই। ঐক্যবদ্ধ ভারত, ঐক্যবদ্ধ বাংলা। যারা বাংলাকে টুকরো করতে চায়, যারা বাংলাদেশি বলে বাংলা ভাষীদের উপর আক্রমণ করতে চায়, বাংলার মানুষকে পেলোডারে করে বাংলাদেশে ছুঁড়ে ফেলে, যারা বাংলা দখলের স্বপ্ন দেখে, তাদের উদ্দেশ্যে বলি, কোন সংখ্যালঘু পরিবারে যদি আজকে কোনো পুত্র সন্তান জন্মায়, মা বাবা তার নাম মীরজাফর রাখে না। আজও কোনো সংখ্যালঘু পরিবারে কোনো সন্তানের নাম মীরজাফর রাখা হয় না, কারণ মীরজাফর বাংলার মাটির সাথে বেইমানি করেছিল। আর আগামী দিন কোনো হিন্দু পরিবারে যদি সন্তান জন্মায়, ঈশ্বর হয়তো বাঙালিকে বলবেন তার নাম শুভেন্দু রেখো না, রেখো না, রেখো না। জয় হিন্দ, জয় বাংলা। Mamata Banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
যদিও এর পাল্টা প্রতিক্রিয়াও দিয়েছেন BJP র বনগাঁ সাংগঠনিক সভাপতি বিকাশ ঘোষ। তার মতে তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে, দু হাজার ছাব্বিশে ওদের বিসর্জন আসন্ন।
দেখেন, আমি একটা কথা বলি, টিএমসিদের না পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। ওরা বুঝতে পেরেছে ছাব্বিশে আমাদের বিসর্জন হচ্ছে এবং ছাব্বিশে আমরা আর থাকতে পারবো না। এই এইটা বুঝতে পেরে ওদের না মাথা খারাপ হয়ে গেছে, ওরা ভুলভাল বকা শুরু করেছে। তাইতে ওদের ইমিডিয়েট ডাক্তার দেখানোর দরকার ওদের ব্রেনের।
শুধু মোদি Amit Shah না, যে রাজ্য সভা রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari কেও মির্জাপুরের সঙ্গে তুলনা করে।
আমি কি বলছি আপনার, যে ওরা জানে সাধারণ মানুষ মুখ ঘুরিয়ে নিয়েছে, ওরা বুঝতে পেরেছে এই ছাব্বিশে আমরা কোনো মতেই আর থাকতে পারবো না। কেন বাংলায় যেভাবে দেখেছেন ছাব্বিশ হাজার যে মাস্টার শিক্ষকদের চাকরি চলে গেল, তার মধ্যে যোগ্য শিক্ষক উনিশ হাজার, সেই উনিশ হাজার পরিবারের পরিস্থিতি কি? তাহলে এইটা সাধারণ বাংলার মানুষ বুঝতে পেরেছে। বুঝার পরে ওদের মাথা খারাপ হয়েছে। ওরা যেখানে যাচ্ছে সেখানে মানুষ দূর সেই দূর সেই করে তাড়িয়ে দিচ্ছে, তখন ওরা ভুলভাল বকা শুরু করেছে। তাই বলবো ইমিডিয়েট কোনো ভালো ডাক্তারকে দিয়ে ওদের মাথাগুলো দেখানোর দরকার।